হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Mehrab. আজকের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে AI এর ব্যবহার। তো AI এর ব্যবহার আবার কেমন, মানে আমি আপনাদেরকে সকল ধরনের মানে বেস্ট যে AI গুলো আপনাদের দরকার আমি সেইগুলো সাপোর্ট করব এবং সেইগুলো আপনাদেরকে বলবো, ঠিক আছে? তো বাংলাদেশে মনে করেন যে অনেক AI রয়েছে, মানে সারা পৃথিবী জুড়ে অনেক AI রয়েছে। আমি বলছি যে বাংলাদেশের ভিতরে আপনার জন্য কোন এআইটা বেশি ভালো হবে, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশে অনেক ধরনের AI আছে। আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে নেক্সট ডেতে আপনাদেরকে AI এর ব্যবহার শিখাবো, ঠিক আছে? তো AI এর ব্যবহার কেমন, যেমন আপনার AI নিয়ে নিলে আপনার ইংলিশের ব্যবহার ফুল হয়ে যাবে। তারপর হচ্ছে যে আপনার ট্রেডিং বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনার ভিডিওর জন্য মানে প্রচুর পরিমাণে AI এর ব্যবহার রয়েছে এবং ইংলিশ কন্টেন্ট বাংলায় করতে পারবেন এমনও আমার কাছে আছে। এবং আমাদের বাংলাদেশে আমি কিন্তু আগে বলেছিলাম যে ভালো কোনো ট্রেডার নাই, মানে যারা কিনা আপনাদের ট্রেড শিখাবে। তো একটা ভিডিও আপনি হচ্ছে যে সেই AI এর কাছে দিবেন এবং সে সেটি বাংলায় বলবে, মানে ভিডিওটি আমি ওটা চেক দিই নাই, ভিডিওটি মনে হয় আপনাকে নিচে সব বলে দিবে বাংলায়, যদি আপনি বাংলায় চান, ঠিক আছে? ইংলিশে থাকবে, হিন্দিতে থাকবে, ওটা কোনো ব্যাপার না, ওটা আপনাদেরকে ফুল AI বুঝিয়ে দিবে। তো আশা করি আমি AI এর কথাটা বলতে পারতেছি। আর আমার মনে হয় কথাগুলো বেঁধে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, যেহেতু নতুন ভিডিও একটু বাদবে। ইনশাল্লাহ নেক্সট ডেতে আমরা আরো ভালো দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম।